কেউই তো কিছুই দেয় না। আমার যেটা থাকার জায়গাটা খেয়েও আমি এই যে ভূমিহীন হিসাবে তারপরেও তো দেয় না। আমি মেলা মানুষের কাছে গেছি, চেয়ারম্যান মেম্বার কাছে গেছি, দিব তোমাকে একটা জায়গা দিব, থাকার মতন ঘর করে দিব। তাও তো আমার এই চাষি বলছে যে তোমরা আমার বাড়ির কি ব্যবস্থা করলে।
বন্ধুরা, মাসুরা বেগমের কথা মনে আছে তো? হ্যাঁ, সেই মাসুরা বেগম, যার উচ্চতা মাত্র ৩৮ ইঞ্চি, যিনি বিশ্বের দ্বিতীয় এবং এশিয়ার প্রথম ক্ষুদ্রাকায় নারী। এত কম উচ্চতা নিয়েও তিনি মা হতে পেরেছেন, গড়েছেন রেকর্ড। তবে আজও পাননি সেই স্বীকৃতি। এখনও গিনেস ওয়ার্ল্ড বুকে ওঠেনি তার নাম। তাই জীবন সংসারের কঠিন যুদ্ধে এখনও অসহায় মাসুরা। অভাব অনটনের নিদারুণ কষাঘাতে তার জীবন এখনও জর্জরিত। তার সেই নিদারুণ জিনালিপি নিয়ে করা আগের দুইটি ভিডিও ইচ্ছে করলে দেখে আসতে পারেন আমার চ্যানেলে। আমি এই ভিডিওর শেষে তার লিঙ্ক দিয়ে দেব আপনাদের জন্য। এই কিছুদিন আগেও মাথা গোঁজার ঠাঁইটুকু ছিল না মাসুরা বেগমের, থাকতেন পরের আশ্রয়ে। তবে ভিডিও প্রকাশের পর ভাগ্য বদলাতে শুরু করেছে সেই মাসুরার। ভিডিও দেখার পর দেশ বিদেশের বিভিন্ন পত্রপত্রিকায় তাকে নিয়ে সংবাদ প্রকাশ হয়। সাথে সাথে তার বিষয়টি নজরে আসে Rajshahi জেলা প্রশাসনের। গৃহহীন মাসুরাকে তাৎক্ষণিকভাবেই করা হয় আর্থিক সহযোগিতা। আর শেষ পর্যন্ত নিজের নামে সরকারের পক্ষ থেকে একখণ্ড জমি ও বাড়ি উপহার পান গৃহহীন মাসুরা। সেই বাড়ি পাওয়ার পর স্বামী সন্তান নিয়ে এখন কেমন আছেন মাসুরা, তাই জানাবো আজ।
আমি সবসময় অসুস্থ থাকি, আমার মেয়েটার লেখাপড়ার খরচ চালানি খুব কষ্ট হয়। আমার মেয়ের খুব স্বপ্ন, আম্মু আমাকে ডাক্তার বানাইয়েন।
আর এই সেই মাসুরা বেগমের বাড়ি, Rajshahi র পবা উপজেলার পারিলা ইউনিয়নের বজরপুর গ্রামে সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে পাকা বাড়ি। কর্মসংস্থানের জন্য দেওয়া হয়েছে একটি দোকানঘরও। তো চলুন আজকে সব কথা শুনবো তাদের মুখ থেকেই। আর বাড়িতে ঢুকতেই চোখে পড়ল বাবা মেয়ের খুনসুটি। মরিয়ম, এদিকে আসো, তুমি কেমন আছো? এদিকে আসো তোমা, এদিকে আসো। কোথায় গেছিলে তুমি? স্কুলে কি ছিল মামা আজকে?
খেলা, পিকনিক।
খেলা ছিল, পিকনিক ছিল। ও, কি পেলা পিকনিকে? কি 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 খাওয়ালো পিকনিকে?
পিকনিকে
বিরিয়ানি, বাবা। আর কি হলো, খেলাধুলা প্রতিযোগিতা কিছু হয়নি কি পিকনিকে? তাই তুমি তৃতীয় হয়েছো, মাশাআল্লাহ। কি পুরস্কার দিল তোমাকে দেখি? তাই, বাহ চমৎকার তো, তোমার খুব পছন্দ নাকি? তাহলে তুমি হচ্ছে যে খেলাধুলায় যে প্রতিযোগিতা ছিল সেখানে তৃতীয় হয়েছো, মাশাআল্লাহ। যাক ঠিক আছে। দেখলাম আপন খেয়ালেই ঘর গৃহস্থালির কাজ করে চলেছেন মাসুরা বেগম। কারণ উচ্চতা কম হলেও কোনো প্রতিবন্ধকতাই স্পর্শ করতে পারেনি তাকে। চলেন মনের জোরেই। আপনারা জানেন যে শুরু থেকে তার এই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং মাসুরা কিন্তু গৃহহীন ছিল। সেই মাসুরাকে কিন্তু জেলা প্রশাসনের উদ্যোগে বাড়ি দেওয়া হয়েছে এবং সেই বাড়িতে বর্তমানে তিনি বসবাস করছেন স্বামী এবং তার মেয়েকে নিয়ে। তার মেয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী। তো আমরা শুরুতে আপনাদেরকে জানিয়েছিলাম যে মাসুরার জীবনের সেই দুঃখ, সেই কষ্টের দিনগুলোর কথা। তো বাড়ি পাওয়ার পর মাসুরা এখন কেমন আছেন সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানানোর জন্য মূলত এখানে আজকে এসেছি আমি। আমরা আপনাদের সামনে আজকে মাসুরার বর্তমান যেই হাল হকিকত, বর্তমানে মাসুরা কেমন আছে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। মাসুরার সাথে কথা বলবো এবং মাসুরার স্বামীর সাথে কথা বলবো। মাসুরা আপা, কেমন আছেন আপনি?
ভালো আছি আমি এখন ভাই।
তো আমরা তো আসলে এইবার নিয়ে মনে হয় আপনাদের বাসায় আসলাম তৃতীয়বারের মতো। তো প্রথমবার যখন এসেছিলাম তখন আপনি গৃহহীন ছিলেন এবং আপনার অনেক অভাব অভিযোগ ছিল, অনেক কষ্টের দিনা, মানে
হ্যাঁ, আমি মানুষের জায়গা থাকতাম, আমার চাচা ওরা মেলা কথা বলতো, বাড়িতে নামি যেতে বলতো, তো আমার তো নামার জায়গা ছিল না। তখন আপনারা আসলেন, আসার পরে এই ব্যবস্থা যখন করলেন, করার পরে তখন ডিসি সাহেব ডাকছে, ডাকার পরে যাওয়ার পর তখন আমার 10,000 টাকা দিচ্ছে আর একটা বাড়ি দিতে চাইছে, বলছে যে তোমাকে মাথা গুজার একটা ঠাই দিব। একটা মাথা গুজার আমার ঠাই দিয়েছে। দি ভাই আপনার দেওয়াতে আল্লাহর রহমত আমি এখন ভালো আছি, কিন্তু যে আমার মাথা গুজার ঠাই হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু ওই ভ্যান চালানি মানুষ ভাই সময়তে ভালো চলে, সময়তে চলে না, ইয়া নাই, ভাড়া টাড়া হয় না, আমি সবসময় অসুস্থ থাকি। আমার মেয়েটার লেখাপড়ার খরচ চালানি খুব কষ্ট হয়। আমার মেয়ের খুব স্বপ্ন, আম্মু আমাকে ডাক্তার বানাইয়েন, তা আমি কিভাবে বানাবো এরকম চিন্তা ভাবনা হয়, কি করলে কি হবে, আমার তো টাকা পয়সা নাই। তো যদি আমার সরকারে যদি কিছু সহযোগিতা করে আমার মেয়ের লেখাপড়ার কারণে, তাহলে হয়তো আমি আমার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করতে পারলে আমার মনের আশাটা পূর্ণ হবে।
আচ্ছা, কেউ যদি মনে করেন কোনো সহৃদয় ব্যক্তি বা সরকার যদি আপনাকে গরু বা ছাগল এগুলো কিনে দেয়, তাহলে আপনি কি সেগুলো মানে লালন পালন করার মতো অবস্থা আছে, পারবেন কি?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে কারণ কি এটা করতে পারলে হচ্ছে যে আপনি এইখান থেকে যে আয়টা হবে গরু ছাগল থেকে, সেই আয় দিয়ে আপনি সংসারেও একটু সহযোগিতা করতে পারলেন, একটা সঞ্চয় করে রাখলেন মেয়ের জন্য, যেহেতু আপনার মেয়ে ডাক্তার হতে চাচ্ছে এবং আপনারও খুব জীবনের শেষ স্বপ্ন আর কি বা ইচ্ছা যে আপনার মেয়ে যদি আসলে সত্যি সরকার বা কোনো সহৃদয় ব্যক্তি যদি আপনার মেয়ের পড়াশোনার দায়িত্ব নেয়, তাহলে আপনার মেয়ে ডাক্তার আপনিও করতে চান আপনার মেয়েকে।
হ্যাঁ, পারবো। হ্যাঁ, করতে চাই। হ্যাঁ,
তো আমাদেরও প্রত্যাশা থাকবে যে আপনার মেয়ে অবশ্যই শিক্ষিত হবে এবং সে ডাক্তার হওয়ার যে স্বপ্ন লালন করছে সেটি একদিন অবশ্যই বাস্তব হবে এবং আমরা সেই দিন যদি বেঁচে থাকি তাহলে আমরাও এসে সেই ঘটনার আবারও সেই সুখকর স্মৃতির আমরাও সাক্ষী হব। এবং আমাদের প্রত্যাশা থাকবে যে সরকার আপনার এই ভিডিও আবারও দেখার পরে সরকার যদি আরেকটু এগিয়ে আসে, আপনাদের দিকে আরেকটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আপনার মেয়ের যদি আসলে লেখাপড়ার দায়িত্বটা নেয়, তাহলে হচ্ছে যে আপনি আসলে আপনার জীবনের শেষ স্বপ্নটা হয়তো পূর্ণ হবে।
তাহলে আমি আর একটু ভালো থাকতে পারবো। হ্যাঁ, আমার পূর্ণ হবে।
আর পাশাপাশি আপনি কি চাচ্ছেন যে আপনার স্বামীর যে দোকান ঘর করে দিয়েছে সরকার, সেখানে আসলে কিছু আসলে ব্যবসার জন্য মালপত্র যদি কেউ কিনে দেয়?
হ্যাঁ, দিলে তো ভাই ভালো হবে। এখন তো মালপাতি আমি তুলতে পারিনি।
এটি হচ্ছে বাড়ির সাথে লাগোয়া সেই দোকানঘর। Rajshahi জেলা প্রশাসনের পক্ষ থেকে এই দোকানঘরটি করে দেওয়া হয়েছে তাকে। যদিও টাকার অভাবে দোকানের কোনো মালামালি উঠাতে পারেননি তারা। এরপরও বেঁধেছেন নতুন স্বপ্ন।
ডিসি স্যার যদি আমার দোকানের মালটা তুলে দেয় তাহলে হয়তো আমার যেরকম সবসময় ওষুধ বিসুখ লাগিয়ে থাকি, ওষুধপাতি হয়তো আমি খাইতে পারবো, আমার বাচ্চাটাকে একটু লেখাপড়া করাতে পারবো, আমার ওই দোকানের মধ্যে আমি চললে ভালো থাকতে পারবো, আমার মেয়ের স্বপ্নটা হয়তো আমি পূর্ণ করতে পারবো। আপনারা সবাই যদি একটু সহযোগিতা করেন।
তো মনিরুল ভাই, আপনি শুরু থেকে বলেন কি অবস্থায় ছিলেন আর এখন কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, কিন্তু খুব কষ্টে ছিলাম ইনশাল্লাহ। বাড়িটা পাওয়ার পর থেকে, মাথা গোজার ঠাই পাওয়ার পর থেকে ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। আল্লাহ খুব সুখী রাখছেন, এটাই সুখ আলহামদুলিল্লাহ। এত বড় একটা আমার সুখের কথা বলতে প্রকাশ করতে পারছি না। আল্লাহর কাছে আমার খুব লাখ লাখ শুক্রিয়া। একটু মাথা গোজার ঠাই ছিল না ভাই, আপনারা আমার সব ইয়ে করার পর একটু মাথা গোজার ঠাই করে দিচ্ছেন, খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ, এর চেয়ে সুখের কথা বলতে পারবো না ভাই। এখন আল্লাহ খুব সুখে রাখছেন। জেলা প্রশাসন একটা আমাকে দোকান করে দিয়েছেন, কিছু টাকা পয়সা দিয়েছেন।
প্রিয় মামনি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি এখন কোন ক্লাসে পড়ছো মা?
5-এ।
তাই না? আলহামদুলিল্লাহ, 5-এ। কোন স্কুলে যেন পড়ছিল তুমি?
Golaria Islamic school and college.
আচ্ছা, তো তোমার আম্মু বলছিল তুমি নাকি ডাক্তার হতে চাচ্ছ।
হ্যাঁ।
তো ডাক্তার হতে গেলে তো অনেক কঠিন পড়াশোনা করতে হবে। তুমি কি করবা সেরকম পড়াশোনা করবা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ,
তুমি কি সত্যি সত্যি ডাক্তার হতে চাও? তাই তো?
সত্যি।
তাহলে কঠিন অধ্যবসায় করতে হবে। ঠিক আছে, আমরাও চাই যে তুমি একদিন ডাক্তার হয়ে গরিব মানুষের সেবা করবা এবং তোমার মায়ের বাবার স্বপ্ন পূরণ করবা। ঠিক আছে, আমাদের পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকলো। তো আপনারা আজকে জানলেন যে মনিরুল মাসুরা দম্পতি কেমন আছে। আসলে আপনাদেরকে দীর্ঘ সময় আপনাদেরকে এই দম্পতি সম্পর্কে কোনো তথ্য আমরা দিতে পারিনি। প্রায় 2 বছর পর আমরা এসেছি মনিরুল মাসুরা দম্পতির বাড়িতে। তারা আজকে শুনলেন আপনারা কেমন আছে, আগে কেমন ছিল, এখন কেমন আছে, এবং তাদের জীবনের শেষ লক্ষ্য উদ্দেশ্য, এবং তারা আর একটু যদি কেউ যদি আসলে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তারা আর একটু ভালো থাকতে চায়, এবং সেই আবেদনই আজকে আপনাদের কাছে জানালেন। তো যদি আপনারা কেউ মনে করেন যে তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, তো অবশ্যই আমি তাদের সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং এই মনিরুল মাসুরা দম্পতির জন্য অনেক অনেক শুভকামনা এবং প্রার্থনা জানিয়ে আজকে এই ভিডিও এখানে শেষ করছি। হয়তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।